বিজয় এ বিজয় শহীদ পরিবারের বিজয় এ বিজয় আহত গাজী ভাই বোনদের বিজয় এ বিজয় বাংলাদেশের প্রত্যেকটি মুক্তিকামী মানুষের বিজয় ছাত্র এবং যারা নির্বাচিত হতে পারেননি আমরা সবাইকে এই বিজয়ের অংশীদার হিসেবে বিবেচনা করতে চাই সম্মানিত উপস্থিতি ছাত্র শিবির মনে করে ছাত্র সংসদ কেবল রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার মঞ্চ নয় এটি দেশের ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির একটি ট্রেনিং গ্রাউন্ড ছাত্র সংসদের প্রতিনিধিরাই স্বপ্নের ক্যাম্পাস গড়ার ক্ষেত্রে আগামী দিনে বাংলাদেশে রাজনীতির গতিপথ নির্ধারণ এবং পলিসি নির্ধারণে ভূমিকা রাখবে আপনারা যারা শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচিত হয়েছেন আপনারা শুধুমাত্র একটি দলের প্রতিনিধি নন বরং শিক্ষার্থীদের প্রতিনিধি তাই ব্যক্তিগত এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে শিক্ষার্থীদের সবাইকে ধারণ করে সবার স্বার্থে আপনাদেরকে কাজ করতে হবে ছাত্র সংসদকে প্রভাব মুক্ত ও সম্পূর্ণরূপে শিক্ষার্থী প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তুলতে হবে সম্মানিত উপস্থিতি আমরা যদি বিশ্বের শীর্ষ সাথে আমাদের আমাদের তুলনা করি যে বর্তমান অবস্থা সেটা আমাদেরকে কিছুটা আশাহত করে আমরা কিছুটা কষ্ট অনুভব করি পৃথিবীর অন্যান্য বিশ্ববিদ্যালয় যেখানে একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলার প্রস্তুতি গ্রহণ করছে চতুর্থ শিল্প বিপ্লবের নেতৃত্ব দেওয়ার জন্য নিজেদেরকে তৈরি করছে সেখানে আমরা সেই পুরনো সিস্টেমের মধ্যে আটকে আছি পৃথিবীর অন্যান্য বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনাই তাদের প্রধানতম এজেন্ডা বিশ্ববিদ্যালয় চায় আমাদের ছাত্র সংসদগুলো বৈচিত্র্যময় কর্মকাণ্ডের মাধ্যমে পুরো পৃথিবীর সামনে একটি মডেল স্টুডেন্ট ইউনিয়ন হিসেবে পরিণত হোক আমরা বিশ্ববিদ্যালয়কে ক্ষমতা চর্চা কিংবা পেশিশক্তি প্রদর্শনের মঞ্চ নয় বরং ইন্টেলেকচুয়াল চাই সম্মানিত পরিণত করতে উপস্থিতি আমাদের বিশ্ববিদ্যালয় যেন জ্ঞান চর্চা গবেষণা এবং নিত্য নতুন জ্ঞান উৎপাদনের কেন্দ্রে পরিণত হতে পারে সেজন্য আমাদের বৈপ্লবিক বিশ্ববিদ্যালয় সক্রিয় ভূমিকা রাখা উচিত বিশ্ববিদ্যালয়ের সিনেট একাডেমিক কাউন্সিল এবং পলিসি নির্ধারণের সব প্ল্যাটফর্মে ছাত্র সংসদের প্রতিনিধিরা তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করবেন আমরা সেই প্রত্যাশা করি ছাত্র শিবির মনে করে শিক্ষার্থী অ্যাক্টিভিজমের পাশাপাশি ছাত্র সংগঠনগুলোকে জাতীয় রাজনীতির সংকটকালীন মুহূর্তে এগিয়ে আসতে হবে তারা কখনোই রাজনীতি বিমুখ হবে না দেশের স্বাধীনতা রক্ষার প্রশ্নে এবং আধিপত্যবাদকে মোকাবেলায় ছাত্র সংসদের প্রতিনিধিরা সবসময় সজাগ থাকবে জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে ফ্যাসিবাদী পরবর্তী বাংলাদেশে আমরা একটি নতুন বাংলাদেশ এবং রাষ্ট্র রাষ্ট্রগড়ার স্বপ্ন দেখছি তাই জুলাই গণ অভ্যুত্থান স্পিডকে ধারণ এবং জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নে ছাত্র সংসদের সক্রিয় ভূমিকা রাখতে হবে কারণ যে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা বিজয় লাভ করেছি সেটা জুলাইয়েরই অন্যতম ফসল ছিল সুতরাং সে জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় আমরা একযোগে সকলে সত্যার ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসগুলোতে সব অবস্থানে বিশ্বাস করে আমরা সকল মত সকল আদর্শ সকল ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা নিবেদন করি আমরা বিশ্বাস করি আপনার শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে ক্যাম্পাস একটি সুন্দর এবং সহ পরিবেশ নিশ্চিত করবেন যেখানে প্রত্যেকে তার নিজস্ব রাজনৈতিক মতাদর্শ এবং মূল্যবোধ প্রকাশ করতে পারবে যেখানে ভিন্ন মত পোষণ করার কারণে একজন শিক্ষার্থী নিপীড়ে শিকার হবে না আমরা আশা করতে চাই আপনাদের প্রচেষ্টার মধ্য দিয়ে অপরাজনীতি মুক্ত শিক্ষার্থী বান্ধব নতুন রাজনৈতিক সংস্কৃতি ক্যাম্পাসগুলোতে তৈরি হবে আমরা দৃঢ়ভাবে বলতে চাই ছাত্রশিবির ছাত্র শিবির যতদিন যতদিন ছাত্র সংগঠনগুলোর এবং ছাত্র সংসদের নেতৃত্বে আছে ততদিন বিশ্ববিদ্যালয়গুলোতে গণরোম গেস্ট রোম নামক দাস প্রথার জোর করে দলীয় মিছিলে নিয়ে যাওয়া যেখানে একজন শিক্ষার্থী ক্ষমতার দাস বানিয়ে রাখা হতো এরকম বাজে কালচার কখনো ফিরে আসবে না ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি আমরা বর্তমানে একটি সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে পার করছি বিশেষত জুলাইয়ের যে আকাঙ্ক্ষা রাষ্ট্র ব্যবস্থা সংস্কার এ বিষয়ে কিছু রাজনৈতিক দল ভিন্ন স্ট্যান্ড গ্রহণ করেছে আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাই আপনারা জুলাই রাখানটা বাস্তবায়নে দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আন্তরিকতার পরিচয় দিন অন্যথায় যে ছাত্র সমাজ জুলাই এনেছে যে ছাত্র সমাজ জুলাই স্পিড বাস্তবায়ন নতুন জুলাই নিয়ে আসবে আমরা জুলাই স্পিডকে কাউকে নষ্ট করতে দিব না ইনশাল্লাহ আমরা জুলাই সনদ বাস্তবায়নে অনতি বিলম্বে গণভোট দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যথাযথ প্রক্রিয়া অবলম্বন করে অবাধ স্বচ্ছ অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ সৃষ্টির আহ্বান করছি জুলাই পরবর্তী বাংলাদেশে অনেকগুলো সংস্কার কমিশন গঠন করা হলো শিক্ষা সংস্কারের জন্য কোনো কমিশন গঠন করা হয়নি এটি আমাদের জন্য খুবই দুর্ভাগ্য এবং লজ্জাজনক যে জুলাইয়ের আন্দোলন শুরু হয়েছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে যে জুলাই আন্দোলন শুরু হয়েছে শিক্ষার্থীদের হাত ধরে অথচ সে শিক্ষা এবং ক্যাম্পাসকে গুরুত্ব না দিয়ে শিক্ষা ব্যবস্থাকে সরকার যথাযথভাবে গুরুত্ব দিতে পারেনি ছাত্র শিবিরের পক্ষ থেকে তিরিশ দফা দাপি আমরা উত্থাপন করেছি আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি বাংলাদেশের একটি গ্রহণযোগ্য সবার কাছে একটি আন্তর্জাতিক মানসম্পন্ন এবং নৈতিক মূল্যবোধের উপর ভিত্তি করে যে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন হওয়া প্রয়োজন ছাত্র শিবিরের তিরিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে সেটা অনেকটাই কার্যকর হবে ইনশাল্লাহ আমি পরিশেষে আজকে যারা এখানে কষ্ট করে সময় দিয়েছেন আপনাদের অনেক ব্যস্ততার মাঝেও আমাদের এই অংশগ্রহণে আমাদের এই প্রোগ্রাম সফল হয়েছে এজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি পরিশেষে বলতে চাই যে বাংলাদেশ আজ এতগুলো বছর পার করেছে একটি রাষ্ট্রকে পৃথিবীর বুকে মর্যাদাশীল এবং উন্নত রাষ্ট্র করার জন্য এত সময় প্রয়োজন ছিল না কিন্তু আমাদের দুর্ভাগ্য যারা এই রাষ্ট্রকে নেতৃত্ব দিয়েছেন এই রাষ্ট্রের কল্যাণের কথা কখনোই তারা চিন্তা করেনি আমি প্রত্যাশা করব ছাত্র সংসদের মধ্য দিয়ে যে নেতৃত্ব তৈরি হয়েছে আগামী দিনে আমরা সকলে মিলে সকল দল মত পথে উঠবে উঠে কাঁধে কাদ মিলিয়ে আমাদের এই বাংলাদেশে গড়ে তুলবে ইনশাআল্লাহ আমরা সকলকে আবারও ধন্যবাদ মাত জানিয়ে আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কাত